আজকের আমি তোমাদের সাথে একটা ছোট মিনি ব্লগ শেয়ার করবো বলে ভিডিওটা অন করেছি, জানি না যদিও করতে পারবো কি না অ্যাট লাস্ট পর্যন্ত। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ডাল গরম করে ফেলেছি, আর এখানে হচ্ছে ভাত গরম করছি। তো বাবাকে দেবো, মানে কী করবো সকালবেলা, কী দেবো টিফিনে, তো ভাবছি ভাত ডাল আর একটু ডিম ভাজি করে দেবো। একদম শরীরের ইচ্ছা হচ্ছে না, এত ল্যাদ লাগছে, গা হাত পা এত ব্যথা করছে। আর আজকে হচ্ছে 30শে জানুয়ারি, মানে হচ্ছে দুর্ভাগ্য মানে বশত আমার অ্যানিভার্সারি, যেটার জন্য আমি একদমই মানে মাথা থেকে আউট হয়ে গেছে, আমার মাথা থেকে আউট হয়ে গেছে, কোনো প্ল্যানিং নেই। আর হাজব্যান্ড মশাই তো সকাল সকাল একটা উইশ করে দিয়েছে, তো আমার চেতনা ফিরেছে যে ও আজকের অ্যানিভার্সারি, তো কী আর করা যায়, তো অ্যানিভার্সারি তো অ্যানিভার্সারি, বাট কোনো মুড নেই, কোনো কিচ্ছু করবার মুড নেই, শরীরও ভালো নেই, বুঝতেই পারছো, চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ খুবই খারাপ। আর এখানে আমি ডিম নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছি পাউরুটি। তো ভাবলাম পাউরুটি আর ডিম পাউরুটি করবো, তারপর দেখলাম ভাত রয়েছে, তো ভাতটাই গরম করে দিয়ে দিই। আর এখানে রয়েছে হচ্ছে চিকেন, চিকেনটা রয়েছে। এখন চিকেনটা দিয়ে কী করবো জানি না, হয়তো দুপুরবেলা কিছু করবো না, ভাবছি রাত্রেবেলা একটু কাবাব টাবাব কিছু করবো, জানি না, এখন কোনো ঠিক নেই কী করবো, আদৌ কিছুই জানি না। তো যাই হোক, ভাতটাকে আগে ঝাড়াতে হবে।
তো চলো ভাতটাকে তো ঝাড়িয়ে নিই ঝটঝট করে, আর আমি কিন্তু বালতিতে ঝাড়িয়ে নিই, তো এটা নিয়ে বাজে কমেন্ট করো না। আর এখন কেটে নিচ্ছি শিম, তো খুব ফাস্ট ফাস্ট করে নিচ্ছি, কারণ ভিডিওটা না হলে সারাদিনের ব্লগটা দেবো বলে আজকে চিন্তা করেছি। তো শিমগুলো মানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এদিকে ডিম ভাজি আর এদিকে ডিম সেদ্ধ, মানে কী বলবো ডিম সেদ্ধও করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি বাসন মেজে নিচ্ছি, আর আমার তো আলাদা করে সিঙ্ক নেই, তো সেই জন্য আমি বেসিনেতে অল্প আধটা করে মেজে নিই। আর তারপরে বাবাকে কিন্তু খেতে বসিয়ে দিয়েছি, মানে টিফিনটা জন্য সকালবেলাতে ভাত ডাল আর ডিম ভাজা দিয়ে দিয়েছি। তো ঝটপট করে খাইয়ে দাইয়ে আবার প্রীতমকেও ডিম পাউরুটি করে দিয়ে আসবো। তো এখানে আমি কুচে নিচ্ছি পেঁয়াজ, আর আমার আর প্রীতমের জন্য অল্প করে করছি। মাম তো স্কুলে চলে গেছে, মামকে ওখানে রেডি করে টিফিন দিয়ে সব কিছু করেছি। তো সব ভিডিও তোলা সম্ভব নয়, কারণ সম্ভব হয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, এখানে আমি ডিম করে নিচ্ছি, ডিম আর পাউরুটি করে নেবো আমার আর প্রীতমের জন্য। আর আমি এরকম দৌড়াদৌড়ি ভাগান্দৌড় করতেই থাকি, তো সেই জন্য খুব প্রবলেম হয় যে ভিডিও করা তো সম্ভব নয়। তো যাই হোক, যতটা পারা যায় আজকে করছি। আজকে একটা স্পেশাল ডে বলে কথা, তো একটা স্মৃতির খাতায় থাকলো, একটা ভিডিও করা থাকলে সেটা রিমাইন্ডারও করা যায়। অ্যান্ড then তারপর আমি কিন্তু দোকানে বসেছিলাম, তো মা বাবা আর প্রীতম গেছিলো, আর গিয়ে দেখছি এরা এই কাণ্ড করেছে। তো একটা সুন্দর মতন ফুলের একটা বুকে নিয়ে চলে এসেছে, তো আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। তো ভীষণ সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রীতমকে বলছিলাম কি ও তুমি কিছু দিলে না, তো দেখলাম আবার একটা বড় সড়ো চকলেট সিল্কের একটা প্যাকেট মামের হাত দিয়ে দেওয়ালো।
আমি বললাম যে অ্যানিভার্সারি তো শুধু আমার একার নয়, পাপারও, তুমি পাপাকেও দাও। তো সে আবার ওটাকে আমাকে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিল, তো আবার পাপাকেও সেই হিসাবে দিয়ে দিল। তো যাই হোক, তারপরে তো আবার বাড়িতে চলে এসেছি, এসে আবার রান্না বান্নার বাকিটা করতে হবে। তো এখানে আমি মিক্সিতে কিন্তু শিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে পেস্ট করে নিচ্ছি। অ্যান্ড then আমি কিন্তু শিমের ভর্তা করব, যেটা খেতে কিন্তু সবাই ভালোবাসে, মানে আমার হাতে শিমের ভর্তা খেতে প্রীতম তো খুবই ভালোবাসে। আমি এখানে একটু মানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর তারপর পেঁয়াজ আদা রসুন দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা ভাজি করে নিচ্ছি, আবার কখনো কখনো মন চাইলে আদাও দিয়ে দিই। তো যাই হোক, যে যেমন করে, আমি একটুখানির জন্য মানে একটুখানি আদা দিয়েছিলাম একদম। তো তারপরে তো সমস্ত ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, নুন হলুদ জিরে ধনে সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। অ্যান্ড তারপরে ভর্তা যেটা পেস্ট হয়ে রেখেছিলাম, তো এতে কিন্তু কাঁচা লঙ্কা দিলেও খুব ভালো লাগে। তো আমি শুকনো লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিলে ভালো হয়, কিন্তু মাম খেতে পারবে না বলেই দিইনি। তো তারপরে মামের খিদা পাচ্ছিলো, তো একটা কেক পেস্ট্রি মতন ছিল, তো ও লাফালাফি করছিল, খাবে খাবে করছিল, তো আমি ওকে ওটা বের করে দিলাম। আর সেই সময় তার মধ্যে মামকেও খুব টাইম দিতে হয়, ও মাম স্কুল থেকে ফিরে চলে এসে এই করতে করতেই সময়টা কেটে যাচ্ছে। আর এখানে কিন্তু এই গ্লাস কেকটার মধ্যে এরকম একটা সুন্দর চকলেট ছিল, আর চকলেটটা খেতেও খুব সুন্দর আর খুব শাইনিং দিচ্ছিল বেশ। আর আমি খাচ্ছিলাম, বাবাকে খাওয়াচ্ছিলাম, আর মানে পুরো ওভারলোড ছিল, ক্রিম চকলেট সমস্ত কিছুতে ওভারলোড ছিল। বাবাকেও দিচ্ছিলাম, মামকে বলছিলাম বেশি খাস না, তোর ক্রিম কামড়াবে, আমি একটু বেশি করে খাই। তো যাই হোক, আমিও বেশি করে খাচ্ছিলাম না, মানে আমি একটু খাচ্ছিলাম, মামকে একটু দিয়েছি, বাবাকে একটু দিয়েছি, আর প্রীতমের জন্যও রেখেছিলাম। দেন অনেক কাজকর্ম ছিল সারা দুপুর ধরে, তারপর আর কোনো ফুটেজ নিইনি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সন্ধ্যেবেলা একটু শুয়েছিলাম, তা ঘুমানো তো হয়ই নি একদম বলা যায়। তো তারপরে একটু সন্ধে দিয়ে নিচ্ছিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সন্ধে একটু ধুনো দিয়ে নিলাম। তো পড়ে নিয়েছিলাম বৃহস্পতিবারের পাঁচালি আর হনুমান চালিসা। তারপরে মাম কিন্তু পুজোর পরে কিন্তু প্রসাদ তুলে নিয়েছিল। আর এখানে আমি কিন্তু পুজোতে কিন্তু কাজু কিশমিশ দিই, যেটা প্রথমে আগে নকুলদানা দিতাম, বাতাসা দিতাম, কিন্তু এখন আর কিছু দিই না, ওই ড্রাই ফ্রুট দিই, যাতে মামও খায়, আমাদেরও খাওয়া হয়। তো প্রসাদ যেটা আমরা খেতে পারবো ডেলি, প্রবলেমও হবে না। দেন মামকে আর বাবাকে কিন্তু হরলিক্স বাবাকে করে দিয়েছিলাম, আর মামকে দুধ দিয়েছিলাম, আর দুধের মধ্যে একটু কেশর মিশিয়ে দিয়ে দিয়েছিলাম। আর আমি নিয়ে নিয়েছিলাম একদম ব্ল্যাক একটু কফি। ফার্স্ট টাইম খাচ্ছি, মানে আমি খুব খুব একটা খাই না চা বা কফি, তো এটা কিন্তু চিনি ছাড়া। অ্যান্ড রাত্রেবেলার জন্য করেছিলাম আর নতুন আলুর কষা কষা আলুর দম ধনে পাতা দিয়ে, খুব সুন্দর হয়েছিল, খুবই সুন্দর টেস্ট হয়েছিল। আর তার সাথে করে নিয়েছিলাম হচ্ছে কড়াইশুঁটির কচুরি, যেটাও হচ্ছে এবারে শীতকালে সেইভাবে কিছু খাওয়া হয়নি, কিন্তু কড়াইশুঁটির কচুরি এই যে আমি অনেকটাই মেখে নিয়েছি। আর এখানে আমি কিন্তু কড়াইশুঁটির কচুরিগুলো পুর ভরে নিচ্ছি ঝপঝপ করে, কারণ আর শরীর চলছে না, সত্যি কথা। কোথা দিয়ে কোথা দিয়ে সময় চলে যায় বোঝা যায় না। তার মাঝখানে কিন্তু আমি মামকে পড়িয়েছি, খাইয়েছি, তো আর যা যা থাকে সমস্ত কিছু কাজ করা হয়েছে। আর এখন তাড়াহুড়ো করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো এদিকে রাতও বেড়ে যাচ্ছে, তারপরে প্রীতম আসলে আবার একটা ছোটো করে সেলিব্রেশন করা হবে, কেকও এনেছে, তো সেই জন্য। তো যাই হোক, এখানে তো প্রচুর মানে অনেকটাই করেই ময়দা মেখেছিলাম, তো পুর ভরছিলাম। তো ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল মাখাটা, আমি দেখছিলাম যে ম্যারিনেট করতে খুব সুন্দর হয়েছিল। আর চিকেন ছিল যেটা দুপুরবেলা, সেটা কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম কাবাবের জন্য। তো এটা আমি কিন্তু এয়ার ফ্রায়ারেতেই করি। তো এয়ার ফ্রায়ারেতে খুব কম তেল লাগে, মানে একদম না বরাবর, কিন্তু খুব টেস্টটা খুব ভালো হয়। তো এই যে আমার সমস্ত পুর ভরা হয়ে গেছে এবং আমি বেলে রেখে দিয়ে ঝটপট ঝটপট করে গিয়ে আমি একটা মানে শাড়ি পরে নিয়েছি, আর একটুখানি সেজে নিয়েছি, জাস্ট কী বলবো 2-5 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু সেলিব্রেশনের জন্য সবাই রেডি করছিল, আর রাতও অনেকটা হয়ে গেছে, আর শরীর তো চলছিল না। তো এখানে মিষ্টি নিয়ে এসছে, কেক নিয়ে এসছে, তারপরে তো চকলেট ছিলই, তারপরে ফুল নিয়ে এসছে, তো অনেক কিছুই হয়েছে যেখানে আমি করবো নাই ভেবেছিলাম। তো দেন তারপরে আমরা ছবি তোলাতুলি করছিলাম, হাতেও কম সময় ছিল, পেটেও খিদে ছিল, রাত হয়ে গেছে, তো আমরা সবাই একটু সাজুগুজু করে নিয়েছি। তারপরে বাবা কিন্তু আবার সেই সময় কিন্তু ফুলের বুকেটা দিয়েছে, চকলেট দিয়েছে, এইভাবে যে আগেই তো এনে সব কিছু করেছে, প্রীতমও করেছে, বাবা করেছে, সবাই মিলেই করেছে এটা খুব সুন্দর করে। তো এই মানুষটা না থাকলে সত্যি এত কিছু হয় না, হওয়া সম্ভব নয়। জীবনে এরকম কিছু মানুষের প্রয়োজন। আর বাবা মা ছাড়া তো আমি তো অন্ধ, তো মা নেই ঠিকই, কিন্তু বাবা সেটা পুরো দমে পূরণ করার জন্য চেষ্টা করে যায়। বাট কোথাও গিয়ে তাও একটা মায়ের অভাব তো ফিল করি, কিন্তু বাবা কিন্তু পুরো দমে সেটাকে কমপ্লিট করে দেয়। আর এখানে কিন্তু বাবা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের ছবি তুলছিল। তারপরে বাবারই উদ্যোগে হয়েছে এই জিনিসটা। আমরা তো সেলিব্রেশন করবো না বলে চিন্তা করে রেখেছিলাম, বাট বাবা কিন্তু এই বিষয়টা খুব উদ্যোগ নেয় বা এগুলো ছোটো ছোটো বিষয় খুব আনন্দ করে, আর মাম তো করেই। দেন কেক কাটিং হয়ে গেছে, আমরা কেক খাওয়া খাই করছি। আর এদিকে আমার মাথায় আছে কিন্তু আমার রাতের মানে কচুরিগুলো কিন্তু ভাজতে হবে। তো ঝটপট করে আমরা সবাই খাওয়া দাওয়া এখানে মিষ্টি ফিষ্টি খাওয়া করে নিয়েছি। তো করার পরে কিন্তু অনেকগুলোই ছবি তোলাতুলি হয়েছে। আর হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, বাবাকে আমরা খাইয়ে দিচ্ছি, বাবা আমাদের খাইয়ে দিয়েছে। অ্যান্ড then তারপরে এই ছুটে মুটে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো কচুরিগুলো কত সুন্দর হয়েছে, মানে প্রত্যেকটা গোল গোল করে ফুলেছে আর পুরো বের হয়নি। হ্যাঁ, যদিও একটু একটু করে মাঝখানে ওই যে এতই ফুলে উঠছিলো যে ফেটে যাচ্ছিলো, তো সেই হিসাবে ফেটেছে, কিন্তু এমনি কিন্তু পুর বেরোয়নি। তো খুব সুন্দর করে ফুলেছে প্রত্যেকটা কচুরি আর খুব ভালো টেস্ট হয়েছিল। আর আজকের এই যে মেনু নিয়ে বসে পড়েছি, এয়ার ফ্রায়ার শুদ্ধ নিয়ে চলে এসেছে প্রীতম। আর আমি এখানে গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি, ধনে পাতা আর টক দই কাঁচা লঙ্কা দিয়ে। এত সুন্দর চাটনিটা দিয়ে পকোড়াটা লাগে, মানে কাবাবটা লাগে কি বলবো। এখানে সবাই খুব ভালো ভালো রিভিউ দিয়েছে, তো মামও বলেছে হ্যাঁ খুব সুন্দর। তো ওভারলোড হয়ে গেছে খেয়ে, মানে মোটামুটি দুটো তিনটে খেয়ে আর খাওয়া যাচ্ছিলো না। আর তার সাথে কাবাবটা তো ছিলই খুবই সুন্দর। আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, গরম লাগছিলো, দেখতেই পাচ্ছ খেতে খেতে নাজেহাল হয়েছে। এই দেখো ফ্যান চলছে।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে এই পরের দিনের কয়েকটা ফটো তোমাদের সাথে অ্যাড করে দিলাম, তো কমেন্ট করে জানিও। আর ফলো করতে ভুলো না, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।